ভাগবতের শ্লোক সবাই আমার সঙ্গে সুন্দরভাবে বলবে। হরে কৃষ্ণ। সবাই হাত জোড় করো, হাত জোড় করো সবাই।
সবাই হাত জোর।
এবার বলো শ্রীমৎ ভাগবত, উচ্চস্বরে শ্রীমৎ ভাগবত তৃতীয় স্কন্ধ একত্রিশ অধ্যায় শ্লোক নং তেত্রিশ। এবার সবাই বলবে আমার সঙ্গে হাত জোড় করে বলো সত্যম শৌচম দয়া মৌনম বুদ্ধিঃ শ্রী হ্রি যশঃ শম সম দম ভগ ভগচ্যতে ইয়াতাজ্ঞাত ইয়াতে সংশময়। বলো অনুবাদ। সৎ অসৎ সঙ্গের প্রভাবে সত্য শৌচ দয়া মৌন পারমার্থিক বুদ্ধি লজ্জা তপস্যা যশ ক্ষমা মনসংযম ইন্দ্রিয় সংযম সৌভাগ্য আদি সমস্ত সদ্গুণ নষ্ট হয়ে যায়। হরি বল। কি বলছে বলো? অসৎ সঙ্গের প্রভাবে কি হয়? অসৎ সঙ্গ করলে কিছু কিছু গুণ নষ্ট হবে। প্রথম গুণ কি নষ্ট হবে? প্রথম গুণ নষ্ট হবে সত্য। সত্য মানে কি? তুমি মিথ্যাবাদী হয়ে যাবা।